পথ দুর্ঘটনায় মৃত্যু। আসানসোলের kulti থানার অন্তর্গত কল্যাণেশ্বরীর ডুবুরডিহি রাস্তায় বাসের ধাক্কায় মৃত্যু হয় এক যুবকের।
ये ये वाला बस एक्सीडेंट हुआ, ये बस
মৃত যুবকের নাম এমডি ওয়ারিস শেখ, বয়স আঠেরো, লেফট ব্যাংকের বাসিন্দা।
ये वाला बस है।
মৃত যুবক ডুবুরডি পার্কিংয়ে চায়ের দোকানে কাজ করত বলে জানা যায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বুধবার সকালে এমডি ওয়ারিস শেখ বাড়ি থেকে মোটরসাইকেলে করে দোকানের উদ্দেশ্যে বার হয়, কিন্তু কল্যাণেশ্বরীর ডুবুরডি শিশু বাগান রাস্তায়
कैसे हुआ?
আসলো, বাসটা যাচ্ছিলো, এসে মোটরসাইকেল করে মেরেছে, মেরে দিয়ে স্পট ডেড হয়ে গেছে।
মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে পড়ে যায় এবং পেছন দিক থেকে আসা ঝাড়খণ্ড নম্বর লাইনের রুদ্রা নামক
কোথাকার কিছু জানা গেছে?
হ্যাঁ, ও তো বাইক পাশে থাকে, আপনার হচ্ছে দোকান করে ফেন্সিটা দোকান করে থাকে, আর এখানে ভাড়া বাড়িতে থাকে কোয়ার্টারে।
বাসটি নিয়ন্ত্রণ সামলাতে না পেরে তার উপরে চড়ে যায় বলে স্থানীয় মানুষজন বলছে। ঘটনাস্থলে kulti থানার চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশ
বাসটাকে আটক হয়েছে?
হ্যাঁ, বাসটা আটক করেছে তো পুলিশ, ওই সামনে ডুবুরিতে রাখানো হয়েছে বাসটা।
এসে যুবককে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়।
ওটা ধানবাদ থেকে আসছে
হাসপাতালের চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেছে। Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
কি নাম আপনার?
মনোজ দাস।
और रास्ते में तो कोई बस वाला से एक्सीडेंट हुआ है, और तो कोई बात नहीं।
क्या नाम था उसका?
हमारी से
कितना साल है उम्र?
अठारह साल हो
कैसे घटना हुआ कुछ मालूम चला?
गए। तो सुन रहे मोटरसाइकिल से आ रहा था कोई बस वाला से, अब ओवरटेक में हुआ है कि कैसे हुआ तो जानकारी नहीं।
अभी कैसा हालत है उसका?
अभी तक सुनते हैं स्पॉट डेथ हो गया।
क्या नाम, मैंने आपका नाम क्या है?
मेरा नाम मोहम्मद शमशेर शेख।
कहाँ पर रहता था वो जो जिसका क्या काम करते थे?
दुकान में काम करता,
दुकान आ रहा था, मैं घर से दुकान आ रहा था, उसका बाद एक्सीडेंट हुआ।
घर से दुकान है।
শুনলাম এখন একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছিল, আর ওই একটা বাস যায় যেটা ধানবাদ দুমকাটু, তো ওর সঙ্গে লেগে গেছে, ছেলেটা পড়ে গেছে, তারপর ওপরে গাড়িটা চাপিয়ে দিয়েছে, এখানে স্পট ডেড হয়ে গেছে ছেলেটা।
কোথা কোথাকার যে মারা গেছে?
সে তো বলছে লেফট ব্যাংকে থাকে, মানে লেফট ব্যাংকে থাকে, কোয়ার্টারে থাকে। ওরা আসল বাড়ি হচ্ছে সারট বিহারের, আর এখানেও থাকে, কম বয়সের ছেলে।
বাসটাকে আটক করেছে?
হ্যাঁ, বাস আটক হয়েছে, পুলিশ এসছে, বাইকটা এখানে রাখা আছে।
কি নাম আপনার?
আমার তরুণ চ্যাটার্জি।